আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু থেকে পেঁয়াজগুলো নাড়ানাড়ি করতেছি, দেখলেন তো। আগে পেঁয়াজ নাড়াচাড়া দিতেছি, তাহলে কি রান্না করতেছি একটু আন্দাজ করেন। পেঁয়াজগুলো একটু সামান্য হালকা লাল হয়ে আসলে দিয়ে দিলাম আমি টমেটোর পিউরি। অবশ্যই একটু টমেটো পিউরিটা দিতে হবে স্বাদটা বাড়ানোর জন্য, খেতে কিন্তু সেরকম। এদিকে আমি মশলা যা দেওয়ার সব দিতেছি, হলুদ, মরিচ, তারপরে ধনিয়া, যা দেওয়ার কথা যা দিয়ে থাকি সব সময়। দুটা তেজপাতাও দিয়ে দিলাম টুকরো করে। এবার দেব লবণ, দিব গরম মশলার গুঁড়া। তো আজকে আমি কসাই গোস রান্না করতে যাচ্ছি। এটি দেশি মুরগি, দেশি বলতে তো এটাকে সোনালি মুরগিও বলা হয়, সেটাই। অবশ্যই একটু শক্ত হতে হবে মুরগিটা। এবার আমি দিয়ে দিলাম মুরগিগুলো, মুরগিটা পুরোটাই দিয়ে দিলাম। একটু বড় সাইজের মুরগিটা নিয়ে এসেছি আজকে, যেহেতু বাচ্চারা একটু ফ্রাইডে চিকেন টিকেন খাওয়াটা পছন্দ করে। চিকেন তো এমনি সবসময় খাওয়া হয়, তো ওদের কাছে ফ্রাইডেটা একটু স্পেশালই লাগে। যাই হোক সবার কাছে আলহামদুলিল্লাহ। তো আমি আজকে এটাকে তো পানি ছাড়াই রান্না করে নিলাম, একটু ওনারা ছাড়া বেশি দিতে হবে, সেজন্য আমি আজকে ডেকে দেইনি, খুচনটা আমার হাতেই ছিল। এবার টেলে রাখা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। এটা আমি সবসময় দেই, এটা না দিলে আমার কাছে অপূর্ণতা থেকে যায়। কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে এসেছি। কার পেজের অবস্থা কি কেমন আছে, কে কেমন আছেন সবাই, সবাইকে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত এই ভিডিওটা ছিল। আল্লাহ হাফেজ।